কি বড় ভাই খামার করবেন? 2025 সালে এসে আপনি যদি খামার করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখেন ভাই, আমরা যারা সাধারণত কন্টেন্ট বানাই বা বিভিন্ন খামারের ভিডিও করি তারা দেখবেন যে বিভিন্ন রকম চকচকা ভিডিও দিই আমরা, যে গরুতে লাখপতি, গরুতে কোটিপতি, তারপর হচ্ছে এই মাসে 30,000 দুধ বিক্রি করে, ওই মাসে 50,000। কিন্তু আমরা কেউ সাধারণত সত্যিটা বলি না, আসলে ভেতরের গল্পটা বলি না। সবাই দেখায় যে আমি সফল, এ দেখায় আমি সফল, আমরা সবাই ভাবি সবাই সফল, কিন্তু গরু পালন করে সে কতবার লোকসান করেছে, তারপর ওর কতগুলো গরু মারা গেছে, কতদিন কষ্ট করেছে। আসলে যারা সাধারণত ব্যবসায়ী, ইউটিউবে আপনারা দেখবেন যারা ব্যবসায়ী 3 মাস 6 মাসের জন্য গরু পালন করে, আপনারা এই ধরনের ভিডিওগুলো কম দেখবেন। কিসের কারণে? আপনি যদি ডেয়ারি ফার্মিং করতে চান, যে আপনার গরু পালন করতে চান, আপনি দুধের খামার যদি করতে চান, তাহলে আপনার আজকের ভিডিওটা আপনি দেখবেন। কিসের কারণে ভাই দেখেন যে প্রথমত হচ্ছে আগে যেরকম গরুর খাবারের দাম ছিল এখন কিন্তু তুলনামূলক অনেক বেশি। আগে দেখা গেছে ভুসির দাম ছিল 1000-1200 টাকা, এটা এখন ডাবল। আগে খৈলের দাম ছিল যেরকম, এখন হচ্ছে 2200, 2400, 2600 টাকা। তাই আপনি 2025 সালে আসে যদি খামার করতে চান, আর যদি ভাবেন যে আমি খামার করবো, লোকে খামার দেখবে, আমি মাস শেষে ইনকাম করবো, তাহলে ভাই আপনি পুরোপুরি ভুল ধারণায় আছেন। কারণ বর্তমানে একটা খামার চালাতে গেলে আপনি দেখেন যে আমার ওই দিকের যে গরুগুলো আছে, ওই দিক যে গরুগুলো আছে, ওই দিকের একটা করে গরুর পিছনে হচ্ছে আপনার এগুলো হচ্ছে 10 থেকে 15 লিটার পর্যন্ত দুধ দেয়। পার ডে হচ্ছে 250 থেকে 300 টাকা ওদের শুধু ফুড কস্টটায় যায় আমার। তাহলে একটা গরুর পেছনে যদি 250-300 টাকা কস্ট যায়, মাস শেষে ওর কিন্তু 5-7-8 হাজার টাকা ওষুধ টষুধ সহ চলে যায়। তাহলে আপনি যদি 5-7টা গরু পালতে চান, আপনার কিন্তু ভাই মাসে সর্বনিম্ন 25,000 থেকে 30,000 টাকা লাগবে। এই বাস্তবতাগুলো মেনে আর আপনাকে নিজে পরিশ্রম করতে হবে। কিসের কারণে আমি আপনাদের কথাগুলো বলতেছি, দেখেন ভাই এই খামারটা আমার বাবা হচ্ছে প্রথমত গরু পালন করছিল, আমি গরুর পালন করি। গরু পালন করতে হলে আপনাকে ভাই একদম রাখালের মতো গরুর মতো করে গরু পালতে হবে, তাহলে আপনি এই সেক্টর থেকে ভালো কিছু করবেন। আর আমরা সোশ্যাল মিডিয়া থেকে যে ভিডিওগুলো দেখি গরুতে লাখপতি, গরুতে কোটিপতি, আপনারা ভাই কানলে এই ধরনের প্রোপাগান্ডা থেকে আপনারা বেরোয় আসবেন। বর্তমানে খামারের মধ্যে ভাই অনেক তফাৎ, বুঝছেন? আপনি যদি ভালো উন্নত জাতের গাভী পালন না করেন তাহলে ভাই আপনি এই সেক্টর থেকে লাভ পাবেন না। আর অনেকেই বলেছে না 6 মাস 1 বছর গেলে এখান থেকে লাভ পাওয়া সম্ভব, কিন্তু যারা খামার করে আপনারা দেখবেন যে ওরা নর্মালি 5 থেকে 7 বছর খামার করার পর একটা পর্যায়ে গিয়ে পৌঁছাইছে, তারপর ওরা বলতেছে না আমরা খামার থেকে সফল। কিন্তু আমরা যারা বিভিন্ন চাকরি ছেড়ে বা দেখা যাচ্ছে যে ইউটিউবের দুই চারটা ভিডিও দেখে ভাবি যে না শিখে নেবো, কিন্তু আপনি ভাই এটা পারবেন না। কারণ আপনি যতক্ষণ না পর্যন্ত বাস্তব অভিজ্ঞতা পাচ্ছেন খামারের, ততক্ষণ পর্যন্ত ভাই আপনি এই ধরনের সেক্টর থেকে লাভ কিছু করতে পারবেন। আমার কথাগুলো হয়তো বা আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু ভাই বাস্তবতা এটাই। কারণ আপনি যদি গরু পালন করতে চান আপনাকে খুঁটিনাটি এই সেক্টরের বিষয়গুলো জানতে হবে। আগের মতো আর নাই এটা। আগে যেমন একটা দেখা যায় যে খাবারের খরচ বা লোকসানের একটা সমন্বয় হতো, কিন্তু ইদানিং খাবারের দাম অনেক বেশি, তারপর হচ্ছে ওষুধের দাম। আপনি যদি উন্নত জাতের পালন করতে চান এগুলোর মেডিটেশন কস্ট সহ মাসে একটা ব্যয়বহুল খরচ হয়। তাই আপনারা যারা প্রবাসী ভাই আছেন আমার ভিডিওগুলো দেখেন, বা আপনারা যারা চাকরিজীবী আছেন আমার ভিডিওগুলো দেখেন, আপনারা কাইন্ডলি ভাই বাস্তবতা বুঝবেন আগে, তারপরে এই সেক্টরে আসবেন। আর আপনাদের অবশ্যই 6 মাসের একটা মিনিমাম বাজেট থাকা লাগবে, যে আগামী 6 মাসের ভিতরে আমার যে কষ্ট হবে এটা যেন আপনাদের হাতে থাকে। আর আপনারা কাইন্ডলি ব্যাংক লোন বা কারো কাছে ঋণ নিয়ে আপনারা খামার শুরু করবেন না, কারণ দেখা যাচ্ছে আপনি হয়তো ভাবছেন এখান থেকে 1-1.5 বছর বা 2 বছরে আমি একটা প্রফিটে যাবো। আপনি যদি দেখা যাচ্ছে বাই দেওয়া হয় আপনি গেলেন না, হয়তোবা আপনার দেখা যাচ্ছে যে অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটে গেল, তাহলে আপনারা ভাই বিপদে পড়বেন। তাই ইউটিউবের এই ধরনের ভিডিওগুলো, চকচকা ভিডিওগুলো থেকে আপনারা দূরে থাকবেন এবং আপনাদের বোঝা উচিত আসলে এর ভিতরে কি আছে। এবং আপনারা অবশ্যই, আমি সবসময় একটা কথা বলি, আপনারা লং টাইম একটা হিসাব করবেন, সর্বনিম্ন 5 থেকে 7 বছর যে আমি এই সেক্টর থেকে এটা কোথায় নিয়ে গিয়ে দাঁড়া করাবে, তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।